প্রিয় বদলি প্রত্যাশী সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে ২৮/৪/২০২৫ রোজ সোমবার সকাল ৯ ঘটিকায় এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নীতিমালা বাস্তবায়নের দাবিতে জাতীয় প্রেস ক্লাব হইতে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখী একটি লং মার্চ কর্মসূচির আয়োজন করা হয়েছে। উক্ত লং মার্চ কর্মসূচিটি পরিচালিত করবে বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ নামে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের একটি সংগঠন। তো ইতিমধ্যে আমরা আরও একটি ভিডিওতে বলেছি যে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি খুবই দরকারি এবং প্রয়োজনীয়। তাই যারা এনটিআরসি সুপারিশপ্রাপ্ত হয়ে প্রথম গণবিজ্ঞপ্তি, দ্বিতীয় গণবিজ্ঞপ্তি, তৃতীয় গণবিজ্ঞপ্তি, চতুর্থ গণবিজ্ঞপ্তি এবং সর্বশেষ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় ১,৩৬,০০০ শিক্ষক বাংলাদেশের ৬৪ জেলায় বিভিন্ন এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োজিত আছেন। আপনাদের কর্তব্যে একটি বিষয় বললে নেই, সেটি হলো যে আমরা ২৮/৪/২০২৫ রোজ সোমবার সকাল ৯ ঘটিকায় জাতীয় প্রেস ক্লাব অভিমুখী হতে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখী লং মার্চ কর্মসূচি পরিচালিত করব। এবং এই লং মার্চ কর্মসূচির উদ্দেশ্য হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পূর্বে বদলি নীতিমালা বাস্তবায়ন করতে হবে এবং অতি দ্রুত বদলির জন্য প্রয়োজনীয় সফটওয়্যার সহ সকল কাজ সম্পন্ন করতে হবে। বদলি নীতিমালার আগে যাতে কোনো ধরনের গণবিজ্ঞপ্তির কার্যক্রম হাতে না নেওয়া হয় এবং বদলি নীতিমালার যেন সঠিক বাস্তবায়ন হয়, বিশেষ করে ৩.১৫ এবং ২.১-এ বলা রয়েছে এই নীতিমালা জারি থেকে কার্যকর এবং কোনো একটি গণবিজ্ঞপ্তির পূর্বে অবশ্যই বদলি দিতে হবে এবং ৩.১৫-ও এই বিষয়টি উল্লেখ রয়েছে। সেই আলোকে আমরা আমাদের শান্তিপূর্ণ জাতীয় প্রেস ক্লাব টু শিক্ষামন্ত্রণালয় অভিমুখী লং মার্চ কর্মসূচি পরিচালিত হবে। তো যারা এনটিআরসি সুপারিশপ্রাপ্ত রয়েছেন তাদের পক্ষ থেকে আমার দুটি কথা রইল, সেটি হলো লং মার্চ কর্মসূচি পরিচালিত হবে। তো যারা এনটিআরসি সুপারিশপ্রাপ্ত রয়েছেন তাদের পক্ষ থেকে আমার দুটি কথা রইল, সেটি হলো আপনারা হয়তো ভাবছেন যে সেখানে একজন না একজন যাবে, তাদের হলে আমারও হবে, এখন তাদের বদলি হলে আমারও হবে, এই নীতি যদি সবাই অবলম্বন করেন এবং সঠিক উপস্থিতি যদি ২৮/৪/২০২৫ রোজ সোমবার সকাল ৯ ঘটিকায় না হন এবং যদি একটি বিশাল বহন না নিয়ে আমরা যদি শিক্ষা মন্ত্রণালয় অভিমুখী পদযাত্রা করি তাহলে আমাদের উদ্দেশ্য কিন্তু সফল হবে না। তাই আমরা উদার্য আহ্বান করি যে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত আপনি যে কোনো দলের হন, যে কোনো মতের হন, শুধুমাত্র আমরা কোনো একটি দলকে বা কোনো একটি নির্দিষ্ট পেশাকে না বেছে নিয়ে অথবা কোনো একটি লোককে বিশেষ সাপোর্ট না করে শুধুমাত্র বদলির দাবিতে আমরা সাধারণ শিক্ষকরা ওই দিনের কর্মসূচিতে আমরা অবশ্যই উপস্থিত হব। এবং আমরা আপনাদের একটি বিষয় সবসময় লক্ষ্য রাখি, বদলি হবে শূন্যপদের ভিত্তিতে, কোনো ধরনের পাইলটিং বিষয়টি সেখানে উপস্থাপিত হতে পারে না এবং হবে না। এই ধরনের কোনো পাইলটিং কথা যারা ছড়াচ্ছে, বিশেষ করে কমিটি নিয়োগপ্রাপ্ত অথবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী কিছু ভাইয়েরা এই বিষয়গুলো বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দিচ্ছে যে এই গ্রুপ পাইলটিংয়ের জন্য তদবির করছে। আসলে পাইলটিং নয়, বদলি আমরা চাচ্ছি শূন্যপদের ভিত্তিতে এবং সেই ভিত্তিতেই আপনারা ২৮/৪/২০২৫ রোজ সোমবার সকাল ৯ ঘটিকায় অবশ্যই এনটিআরসির অবশ্যই আপনারা জাতীয় প্রেস ক্লাব এসে উপস্থিত হবেন এবং সেইখান থেকে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অভিমুখী আমরা পদযাত্রা করব। আশা করি আমাদের এনটিআরসি সুপারিশপ্রাপ্ত ১,৩৬,০০০ শিক্ষকের একটি বিশাল ১,৩৬,০০০ শিক্ষকের মধ্যে একটি বিশাল বহর এসে আমাদের এই জাতীয় প্রেস ক্লাবে এসে উপস্থিত হবেন এবং আমাদের যে শূন্যপদের ভিত্তিতে যে বদলি নীতিমালা বাস্তবায়নের যে একটি কাঙ্ক্ষিত কর্মসূচি সেটি অবশ্যই সফল হবে বলে আমরা বিশ্বাস করি। মন করছি কেউ একটু ব্যবস্থা করেন, এগুলো বলে কোনো কিছুই হবে না। অবশ্যই আপনাকে কর্মসূচিতে উপস্থিত হয়ে আপনার নিজের যে দাবি রয়েছে সেই দাবির পক্ষে সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ দেশবাসীকে অবশ্যই জানাতে হবে, স্মারকলিপি দিতে হবে এবং কর্মসূচিতে নিয়মিত উপস্থিতির মধ্য দিয়ে এবং এর থেকে আরও কঠোর কর্মসূচি পালন না করলে এর থেকে আরও কঠোর কর্মসূচির মধ্য দিয়ে বদলি নীতিমালা বাস্তবায়ন করতে হবে। কেননা আপনারা জানেন যে স্বাধীনতার পরে মাত্র ৫৩ বছরের মধ্যে কোনো বদলি নীতিমালা বাস্তবায়ন হয়নি। এবারই প্রথম বদলি নীতিমালা জারি করা হয়েছে এবং ২০২৫ সালে এর প্রথম বাস্তবায়ন হবে। তাই প্রথম বাস্তবায়ন হতে গেলে একটু সময় সাপেক্ষ বিষয় রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সার্বিক সহযোগিতা ছাড়া এবং উপস্থিতির হার কম হলে সেটি কিন্তু বেহেশতে যেতে পারে। তাই আপনাদের সার্বিক উপস্থিতি লক্ষ্য করছি এবং সার্বিকভাবে আপনারা উপস্থিত হয়ে এই কর্মসূচিটি সফল করবেন। আশা করি কোনো প্রকার গুজবে কান দিবেন না, কোনো ধরনের পাইলটিং কর্মসূচি এখান থেকে চলবে না বা বদলি বিষয়ে কোনো পাইলটিং এখানে হবে না বলে আমাদের বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের যিনি সাধারণ সম্পাদক জনাব সাকিবুল হাসান স্যার আমাদেরকে নিশ্চিত করেছেন। তো সেই হিসেবে আমরা বদলি প্রত্যাশী সাধারণ শিক্ষকগণ আমরা ওই ২৮/৪/২০২৫ রোজ সোমবার সকাল ৯ ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবে এসে উপস্থিত হবেন। আমাদের মতো যারা এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষক রয়েছেন প্রথম গণবিজ্ঞপ্তি থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি, আপনারা অবশ্যই এই ২৮/৪/২০২৫ রোজ সোমবার সকাল ৯ ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবে এসে উপস্থিত হবেন। এটি আমাদের বদলি বিষয়ে সর্বশেষ আপনাদের বার্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং এনটিআরসি সুপারিশপ্রাপ্ত যে সকল শিক্ষক রয়েছে তাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিংবা ইমো বা অন্য যে কোনো সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিবেন এবং সর্বোচ্চ উপস্থিতির জন্য অবশ্যই ফেসবুকে লেখালেখি করবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে এই বদলি কার্যক্রমটি সফল করার লক্ষ্যে যারা কাজ করছেন তাদের সবাইকে ধন্যবাদ।